আসসালামু আলাইকুম। এই জামাটি তৈরি করার জন্য এখানে প্রিন্ট কাপড় নিয়েছি বারো গিরা আর এক কালার কাপড় নিয়েছি ছয় গিরা। তো প্রথমে আমাদের বডি পার্টটি কাটিং করে নিতে হবে। তো বডি পার্টের জন্য এখানে আমি দুই পার্ট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় নিয়েছি সাড়ে আট ইঞ্চি আর চওড়ায় নিয়েছি পনেরো ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপরে শোল্ডার মাপ নিয়ে নিব। তো শোল্ডার হবে আমাদের সাড়ে তিন ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল নিব দুই ইঞ্চি। তারপর বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিতে হবে। তো এখানে আমি সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিচ্ছি কোমরে, নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপরে এইভাবে রাউন্ড করে দিতে হবে। তারপর গলার ডিপ নিব এখানে এক ইঞ্চি। তারপর এভাবে হচ্ছে মিলিয়ে দিতে হবে। তো একইভাবে আরমোলটি এভাবে মিলিয়ে দিব। তারপর মার্কঞ্জের কাপড়টি কাটিং করে নিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এই জামাটি আমি চার থেকে পাঁচ বছর বেবি মাপ অনুযায়ী তৈরি করছি। তো এখন নিচের পাটে কাপড়টি নিয়ে নিব। তো এখানে দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বা নিয়েছি পনেরো ইঞ্চি আর চওড়া নিয়েছি আঠাশ ইঞ্চি। তারপর সেলাই করতে চলে যাব। তো প্রথমে গলার সাইডে কুচি কাপড়টি নিয়ে নিলাম। তো এখানে দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টি চড়াই নিয়েছি দুই ইঞ্চি আর লম্বায় নিয়েছি তেত্রিশ ইঞ্চি। তো কুচির কাপড়টি চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর একটা সাইড সেলাই করে নিতে হবে। তারপর অপর সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো এখন বডির পার্টের সাথে কুচির কাপড়টি অ্যাটাচ করে নেব। তো কুচির কাপড়টি এভাবে উল্টো সাইড করে রেখে তারপর হচ্ছে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর কুচির কাপড়টি এভাবে সোজা করে এর উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই পাটে কুচির কাপড়গুলো আমি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে অপর পাটে অ্যাটাচ করে নেব। তারপর বেল্টের কাপড়টি নিয়ে নেব। তো বেল্টের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টি চড়ায় নিয়েছি দুই ইঞ্চি আর লম্বায় নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তো ডাবল একটি ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর একটি স্ক্রু ড্রাইভের সাহায্যে কাপড়টি উল্টিয়ে নিব। তো একইভাবে অপর বেল্টটি তৈরি করে নিতে হবে। এখন বডি পার্টের সাথে অ্যাটাচ করে নেব। তো বডির পার্টটি এভাবে ডাবল ভাঁজ করে তারপর বন্ধ সাইড থেকে গলার চওড়া মাপটি নিতে হবে। তো এইখান থেকে গলা চওড়া নেব দুই ইঞ্চি। তো দুই ইঞ্চি বরাবর এইভাবে চিহ্ন দিয়ে তারপর হচ্ছে বেল্টটি অ্যাটাচ করে নেব।
তো চিহ্ন বরাবর এভাবে বেল্টের কাপড়টি রেখে তারপরে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই পার্টের সাথে বেল্টের কাপড় যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে অপর পার্টের সাথে অ্যাটাচ করে নেব। তারপর বডি পার্টের সাথে নিচের পার্টি অ্যাটাচ করে নিতে হবে। তো বডি পার্টের সোজা সাইডে এভাবে নিচের পার্টি রেখে তারপর কুচি দিয়ে নিব। তো একইভাবে অপর পার্টের সাথেও নিচের পার্টের কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এখন দুইটা পার্ট সোজা সাইডে রেখে বডিটা ফিটিং করে নিব। তো সাইডে এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে তারপর সেভাবে সেলাইটি দিয়ে দিতে হবে। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তারপর নিচের সাইডটা সেলাই করে নেব। তো নিচের চিকন করে দুটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে পুরো রাউন্ডটা সেলাই দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।